আই লাভ ইউ জান আই লাভ ইউ টু চলো ভিতরে চলো ফালতু কথা বলার সময় নেই এই এই লোকটা বের হয়ে গেলে গেট লাগাই দিছ আর তোর যদি ভালো না লাগে এই লোকের সাথে চলে যেতে পারো এটা এটা আমার বাড়ি আমার বাড়ি আমার বাড়ি আমার বাড়ি বুঝতে পারছো বাংলায় বলছি আবার গায়ে হাত দাও কেন প্রবাস থেকে আসছি প্রবাস থেকে কি দেখতেছ এরকম করে তোমার মতো ডিশের লাইন দিতে আইনি আমি আপনি ওখানে দাঁড়ান আমার কথাটা শুনো না তুমি এদিকে এদিকে একটু একটু কথা বলি আমার ওয়াইফ প্লিজ দূরত্ব বজায় রাখেন আমি একটু কথা বলি হ্যাঁ একটু না পুরো অনেক কথাই বলবেন তবে একটু দূরত্ব বজায় রাখেন আমি তুমি বিদেশে চলে যাওয়ার পর ওর সাথে আমার সম্পর্ক হইছে ওর অনেক ভালোবাসি এর জন্য ওর বিয়ে করতে এখন আবার কি আসলো বুঝিনা এই ভিক্ষুক টিক্ষুকের জ্বালার বাসি না আপনি কে কোথ আসছেন কে আপনি একই প্রশ্ন তো আমারও আপনি কে আমার বাড়িতে আমি তো থাকবো এটাই তো স্বাভাবিক সরে বুঝিনি আমার বাড়িতে আমি থাকবো এটাই তো স্বাভাবিক আপনি কে কার কাছে আসছেন কাকে চান নেশা সে করেন আমার কি মনে হয় জানেন আপনি খাবার খান না খাবার খাওয়ার বদলে আমার মনে হয় গাঁজা টাজা খান গাঁজা খান দেখা আমার বাড়িতে ঢুকে আমাকে জিজ্ঞেস করতেছেন আমি কে কতদিন যাবৎ খানি গাজা আপনি কে একটু বলবেন ভদ্রভাবে বলতেছি আমি তখন অভদ্রতা করে নিই তাহলে আপনি বলেন ভদ্রতা তো আপনি করতেছেন আপনাকে আমি চিনি না জানি না আপনি আমার বাড়ির ভিতরে ঢুকে গেছেন কার বাড়ি আমার বাড়ি কার বাড়ি কার আমার বাড়ি আমার বাড়িতে আপনি ঢুকছেন যে কমলাপুর স্টেশনে কিছু পেলে আছে ছোট ছোট পলিথিনের মধ্যে কি যেন খায় ড্যান্ডি খায় ড্যান্ডি ও তো নামও জানেন অবশ্যই আপনি কি ওদের প্রশিক্ষক নাকি এই দেশে যেহেতু থাকি এই দেশের কালচারে বড় হয়েছি সব কিছু জানি তাহলে মাঝে মধ্যে খাম আজকে বোধহয় একটু বেশি গায়ে ভালো যান এখন আপনি কে ভদ্রভাবে বলতেছি বলেন বাসায় ঢুকলেন কিভাবে আপনি এ বাসায় ঢুকলেন কীভাবে ইলেকট্রিক কাজ করেন নাকি শোনেন ডিসেল লাইন দেন যে বাড়িটা আছে না ওই ইন্টারনেটের ই দিতে আসছেন কানেক্ট এই বাড়িটা আছে না এই বাড়ির দলিলে আমার নামটা লেখা আছে স্পষ্ট করে বুঝিনি এই বাড়িটা আমার এবং এই বাড়ির যে দলিলটা স্পষ্টভাবে আমার নাম আমার বাবার নাম লেখা আছে আমি না আসলে আগে জানতাম যে মানুষ পাগল হলে রাস্তা রাস্তায় ঘুরে এখন দেখি পাগল বাড়ির ভিতরেও থাকে আপনার কি আমাকে দেখে মনে হয় আমি একটা পাগল আমার কাছে লাগতেছে আপনি হান্ড্রেড পার্সেন্ট মেন্টালি আপসেট আপসেট হয়েছেন আপনি কারণ আপনি হয়তো আপনার বাড়িতে না ঢুকে ভুল করে আমার বাড়িতে ঢুকে গেছেন বেরোন ভদ্রতা বজায় রাখছি অনেক এবার বেরোতে বলছি অনেক কথা বলছেন আমি শুনছি আমি নেশা করছি আমি ড্যান্ডি খাইছি এগুলাও বলছেন বেরোন সভ্য কথা আমার বাড়িতে দাঁড়ায় আমার সাথে কথা বলতেছেন আপনার সাহসটা দেখে আমি অবাক হয়ে যাই আমার গায়ে হাত দেয় অসভ্য কথা চটকা দাঁত ফলাই দাম মরব্বী মানুষ দেখা সম্মান করতেছি এখনো কিছু বলতেছি না বেরোনা কি দাঁত ধলাই দম মাটিতে বেতপ আমার বাড়ি ঘর থেকে আমার বের করে দেয় কোনটা কারবারি কর কোনটা বাড়ি কর এটা এটা আমার বাড়ি আমার বাড়ি আমার বাড়ি আমার বাড়ি বুঝতে পারছো বাংলায় বলছি আবার গায়ে হাত দাও কেন প্রবাস থেকে আসছি প্রবাস থেকে কি দেখতেছ এরকম করে তোমার মতো ডিসেল লাইন দিতে হয়নি আমি কোন বাস থেকে কোন বাস থেকে আসছেন ও তুমি কি যাইবা এখান থেকে ভদ্রভাবে এই কই তুমি কারে রাখতেছেন আপনি এই শুনছ কে আসছে আরে আব্বু কেমন আছে তুমি ভালো আছস কখন আইছ আব্বু এই কি ডিসেল লাইন দিতে আসছে আব্বু তোমার সবটা বলবো তুমি যদি পারো আমার বাসাতে নিয়ে চলো বাসা থেকে নিয়ে যাবো মানে আমি থাকবো না কেন সমস্যা কি তোমার সবটা বলবো তুমি বসো একটু উনি ইন্টারনেট কানেক্ট সবটা বলবো তো আমি স্টাইল রে বাবা টিচার নাকি না কিছু হয় না তাহলে কে তুমি একটু জিরাও তোমার তো বলবো আমি তো নানির বাড়ির সব আত্মীয় স্বজন তো আমি চিনি আর আমার ফ্যামিলি বা আত্মীয় স্বজনের মধ্যে তো এরকম নাই এই নে আমাকে বের কর এই হাউসটা কত বল উনি আমার বাবা তোমার বাবা হইছ আমি কি করব আমার বাড়িতে তোমার বাবার তো কোনো জায়গা নাই যদি পাগলের মতো প্রলাপ দিতাছ একটু বকবক আমার বাড়ি আমার বাড়ি আমার বাড়ি এই বেটা জীবনে সব বাড়িঘর তোকে দেখছস তোমার আব্বুকে ভদ্রতা বজায় রাখতে বল বলতিছি পরে কিন্তু খারাপ হয়ে যাবে আমি বলতিছি তুমি তো জানো আমি কি রকম জানো না মানে কি আমি bosthasi না কিছু কি নাটক চলতেছে এগুলি আম্মু তুমি হয়তোও জানো না দুই বছর আগে আম্মুর সাথেও না বিয়ে হয়েছে হ্যাঁ কি আম্মুর সাথে বিয়ে হইছে ওনার তোমার সমস্ত জাগা সম্পত্তি আমোন নামে লিখে দিছিলেন না বিয়ের পর ওনার সব লিখে দিতে তার আম্মু হ্যাঁ আমি যে কিছুদিন আগে টাকা বাড়াইলাম সব ওনার নামে সব ওর অ্যাকাউন্টে দিয়ে দিছে হ্যাঁ আমি স্বপ্ন দেখতেছি না তো তো

প্লিজ কোনোটাই দুষ্টামি না এটাই সত্যি প্লিজ আমি ওরে দুই বছর আগে বিয়ে করছি আর তোমার আর তুমি চিনি না কে তুমি কি বলতাছ এগুলো আমিও তুমি চুপ থাক এই বাড়িতে থাকতো হলে চুপ করে থাকবে কোনো কিছু বলতে পারবি না শোনো এটা আমাদের মেয়ে আমাদের মানে তোমার আরামার আমাদের মেয়ে মেয়েই নাকি তো আমাদের মেয়ে ছিল আমি এখন ওরে মেয়ে বলে মানি নেয় তোমার যদি ওর দরকার হয় তোমার নিয়ে চলে যাও আমি তোমার হাজবেন্ড না না আমি কিন্তু প্রবাসে অনেক কষ্ট করছি অনেক পরিশ্রম করছি আর চব্বিশটা ঘন্টা টোয়েন্টি ফোর আওয়ার্স আমি তোমার নিয়ে ভাবছি আর আমি ওরে নিয়ে ভাবছি আমার অপরাধটা গিয়ে ছিল বললো না দেখো দেখো মোবাইলে তোমার ছবি আমি ডিসপ্লেতে দিয়ে রাখছি সারাদিন হাড় ভাঙা পরিশ্রম করা রাত্রে যখন রুমে গেছি না তিনি ফ্রমও ছাড়িনি সর্বপ্রথম আগে মোবাইলটা বের করা তোমার ছবিটা দেখছি আবার অনেক সময় কী হয়েছে জানো আমার ছবিটা এভাবে বুকে নিয়ে ঘুমাই গেছি তুমি আমার ছবি বুকে নিয়ে ঘুমাইছো আর আমি ওর বুকে ঘুমাইছি বুঝছো এটা কি কোনো মানুষত্বের কাজ এইটাই আমি তোমার এখন আর ভালোবাসি না আমার অপরাধটা কোথায় প্লিজ আমার একটু বলে দাও তুমি বিদেশে চলে যাওয়ার পর ওর সাথে আমার সম্পর্ক হয়েছে ওরা অনেক ভালোবাসি এর জন্য ওর বিয়ে করছি ওর যদি না পাই না আমি মইরা যাব আমার সাথে যে ফোনে কথা বলতাম মধুর মধুর কথা বলতাম ওইগুলা প্রয়োজন ছিল টাকার এর জন্য কথা বলতাম আমার এই হাড় ভাঙা পরিশ্রমের টাকা দিয়ে তুমি এখানে বিলাসিতা করছো আর অন্য পুরুষের বুকে মাথা রেখা তারপরে ঘুমাইছো এটাই স্বাভাবিক প্লিস এই দেখো এইটা এখন তোমার বাসাও নেই আমার বাসাও না এটা ওর বাসা এখন ও যা বলবে ওইটাই আমার করতে হবে আই আউট সমস্ত সম্পত্তি তো আমার আই আউট আমার না ছিল আমি তোমাকে দিছিলাম কেন দিছিলাম বিশ্বাস করছিলাম ভালোবাসছিলাম তুমি যেরকম সব সম্পত্তি আমারে ভালোবেসে দিয়ে দিস সেম সেই রকমই আমি ওরে ভালোবেসে আমার সব সম্পত্তি ওরে দিয়ে দিচ্ছি আমার কিছু বলার নাই তবে একটা কথা বলবো তুমি যদি আমাকে অ্যানসারটা দিতে পারো না আমি সারা জীবন তোমার কাছে কৃতজ্ঞ থাকবো আসলে আমাদের এই প্রবাসীদের অপরাধটা কোথায় অপরাধ বোধ সেটাই যে পরিবারের সুখের জন্য পরিবারের মুখে হাসি ফুটানোর জন্য প্রবাসীরা প্রবাস করে হাড় ভাঙা পরিশ্রম করে মাথার গাম পায়ে ফেলায় অর্থ উপার্জন করে যে একটা সময় দেশে আইসা বউ বাচ্চা নিয়ে একটু সুখে থাকবে তোমার তুমি বন্ধ করবা আমার হাজবেন্ড হাজবেন্ড ফিল ফিল করতেছে তোমার করতেছে উনি তো ওই যে পরের ধনে পদ্মার বোঝা নাই কিন্তু কম নাই হ্যাঁ আছে আছে বিধাই তো তোমার পটায় পটায় বিয়া কইরা তোমার স্বামীর অর্থ সম্পদ সব গ্রাস কইরা এখন ও যে পায়ের উপরে পা তুলা বৈশা বেশি আর নতুবা রিক্সা চালাইতো না ভ্যান গাড়ি চালাইতো তুমি না অর পায়ের নকিরও যোগ্য না না তা তো অবশ্যই ভয় নট আমি আমার হাড়ভাঙা পরিশ্রমের অর্থে আমি বিলাসিতা করি কিন্তু উনি উনি আরেকজন মেয়ে মানুষের তাও আরেকজনের স্ত্রীর অর্থ সম্পদ আত্মসাৎ কইরা পায়ের উপর পা তুলা বসছে পায়ে দামি জুতা লাগাইছে চোখে চশমা লাগাইছে ভালো গেঞ্জি পরছে করতে নিজেরও কিন্তু বিজনেস আছে প্রশ্নে আমি বিশ্বাস করি না যার অর্থ থাকে সম্পদ থাকে সে কখনো অন্যের স্ত্রীর সাথে ওই ওই স্ত্রীকে ভুলায় ভালায় বিয়া কইরা ওই ধন সম্পদ আত্মসাত করে না শোনো ও যদি তোমাকে প্রকৃতি ভালোবাসতো না এই অর্থ সম্পদ কিছু অন্য নামে লেখায় নিত না ও তোমাকে রাখছে জাস্ট টাইম পাস করার জন্য প্লিজ লেট মি ফিনিশ ওরা আসছে তোমাকে টাইম পাস করার জন্য তোমাকে নিয়ে কিছুদিন আনন্দ ফুর্তি করবে তারপর একটা সময় তোমার পাশার মধ্যে কিক দেয়া এখান থেকে বের করে দেয়া আরেকজনকে নিয়ে এসে এখানে সঙ্গী করে রাখবে আমি বলে গেলে আমি কথাটা তুমি মনে রেখো আই লাভ ইউ জান আই লাভ ইউ টু চলো ভিতরে চলো ফালতু কথা বলার সময় নেই এই এই লোকটা বের হয়ে গেলে গেট লাগাই দিছি আর তোর যদি ভালো না লাগে এই লোকের সাথে চলে যেতে পারো কোনো সমস্যা নেই আমি ওখানে বলবো না বাবার সাথে চলে যাব দেখতে দেখা যায় মাদ্রাসার ছাত্রের মতো এ হালাই তো নাম্বার হইলে মাইয়া সুদ্ধা আরেক বেটার বউরে পটায় পটায় বিয়া করিয়া সয় সম্পত্তি সব লেখা ঠেঙের উপরে ঠ্যাং দিয়া বই হিসেবে তোর কারণে না প্রবাসীরা প্রবাসী গিয়া শান্তিতে থাকতে পারে না ভোগ ভরা কষ্ট লি তারপর দেশে ফিরে আল্লাহর পর্বত উপরে একটা সময় এরকম দেখা রাত ফার্মে ভিক্ষা করবি দে হাল্লাগে হাল্লাগে পথ মা স্কুল আনেস হ্যাঁ লাগেছিল চিন্তা করিস না আমি যা টাকা বসে এখন আছে আল্লাহর মধ্যে তোরে আমি খুব সুখে রাখতে পারো এবং লাগলে পনেরো বিশ লাখ টাকা খরচ করে ভালো জায়গা সুন্দর জায়গা তোরা বিয়ে দেবো মাথায় সুখে চল আর আমি থাকিস তুই বদমাস আজিল দারি মুসকাইটা ক্লিন শেপ করিস বদমাস